আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের একশো পাঁচ পাতার তিরিশ থেকে তেত্রিশ নম্বর পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। প্রথমে তিরিশ নম্বর অঙ্কটা দেখো। একটি কলমের দাম যত টাকা তা থেকে দুই টাকা কম হলে দাম হতো দশ টাকা, কলমটির দাম কত? দেখো এখানে একটি কলমের দাম কত সেটা আমরা জানি না, কিন্তু এখানে লেখা আছে যে একটি কলমের দাম যত টাকা তার থেকে যদি দুই টাকা কম হয় তাহলে দশ টাকা হয়। এখন তোমরাই বলো কত হতে পারে? যদি কলমের যে দাম তার থেকে যদি দুই টাকা কম হয় তাহলে দশ টাকা হয়, তাহলে কলমটির দাম কত? দেখো কলমটির দাম হচ্ছে বারো টাকা। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে সমাধান করব? এই অঙ্কটা করতে হলে যেহেতু আমরা কলমের দাম কত জানি না, তাই প্রথমে লিখব যে মনে করি কলমটির দাম দাম এক্স টাকা। এখন এখানে আমাদের একটা সমীকরণ বানাতে হবে। সমীকরণ বানানোর জন্য আমরা কি করব? প্রশ্ন মতে লিখব। প্রশ্ন মতে দেখো আমরা বাংলা পড়ব আর এখানে একটা সমীকরণ তৈরি করব। দেখো প্রথমে আছে না একটি কলমের দাম যত টাকা। আচ্ছা আমরা একটি কলম কত ধরেছি? এক্স ধরেছি, তাই লিখব এক্স। এবার তা থেকে দুই টাকা কম, তা থেকে মানে কি এক্স থেকে দুই টাকা কম হলে, তার মানে এক্সের সাথে কম বললে টু বিয়োগ করতে হবে, কম হলে দাম হতো কত? দশ টাকা। তাই সমান চিহ্ন দিয়ে আমরা লিখবো হচ্ছে দশ। এবার দেখো সমান চিহ্ন থাকলে প্রথমে বা দিয়ে শুরু করতে হবে। দেখো এখানে টেনটা যেমন সিম্পল সংখ্যা, এখানে টুটাও কিন্তু ঠিক তেমনই সিম্পল সংখ্যা, তাই এই সিম্পল সংখ্যাগুলো এক পাশে করব। প্রথমে এক্সটা রেখে দিলাম, এবার একটা সমান চিহ্ন দিয়ে এই টেনটা আগে লিখে নিলাম। এবার মাইনাস টু সমান চিহ্নর ওই পাশে নিয়ে যাবো, মানে পক্ষান্তর করব। পক্ষান্তর করলে চিহ্ন পরিবর্তন করতে হয়। এটা যেহেতু মাইনাস, মাইনাস থাকলে কি হবে? প্লাস হবে, প্লাস টু। এবার যোগ করে দাও, অতএব এক্স সমান টেন আর টু যোগ করলে কত হয়? টুয়েলভ হবে। দেখো এক্স যদি টুয়েলভ হয় তাহলে কলমটির দাম কত? অতএব কলমটির দাম কলমটির দাম টুয়েলভ টাকা। তাহলে তাহলে আনসার হবে কত? টুয়েলভ। এবার একত্রিশ নাম্বারটা দেখো, এবার একত্রিশ নাম্বারটা দেখো, কণিকার কাছে যতগুলো চকলেট আছে তার চার গুণ চকলেট আছে মনিকার কাছে। দুইজনের একত্রে পঁচিশটি চকলেট আছে, দুইজনের একত্রে কত? পঁচিশটি আছে। কণিকার কতগুলো চকলেট আছে? খুব ভালো করে খেয়াল করবা, লিখিত অঙ্কগুলো পড়ে কিন্তু বুঝতে হয়।
দেখো প্রথমে আছে কি কণিকার কাছে যতগুলো চকলেট। এখন কণিকার কাছে কয়টা আছে আমরা কিন্তু জানি না, তাই আমরা কণিকার যে চকলেটগুলো আছে সেটা মনে করব। তো প্রথমে লিখব মনে করি কণিকার চকলেট আছে এক্সটি। দেখো এখানে কিন্তু লেখা আছে কণিকার কাছে যতগুলো চকলেট আছে, যেহেতু আমরা জানি না তাই কণিকার চকলেট আছে এক্সটি, না জানার কারণে আমরা এক্সটি ধরে নিলাম। এখন মনিকার কয়টা চকলেট আছে? দেখো মনিকার আছে চার গুণ, কার? এই কণিকার চার গুণ। কণিকার চার গুণ হলে কত হবে? তো আমরা নিচে লিখবো মনিকার চকলেট আছে, মনিকার চকলেট আছে। তাহলে মনিকার চকলেট আছে কয়টি? দেখো এটা বের করতে হলে যেহেতু বলা হচ্ছে তার চার গুণ, তার চার গুণ মানে কি এই কণিকার যে চকলেট আছে তার চার গুণ, তাহলে কণিকার আছে এক্স, তাহলে এক্সের চার গুণ মানে কত? Four x টি। এখন আরেকটা কথা এখানে দেওয়া আছে দুইজনের একত্রে পঁচিশটি চকলেট আছে। একত্রে মানে কি এই দুজনের একসাথে পঁচিশটি আছে। তো এটা বের করার জন্য লিখব প্রশ্ন মতে এই দুইটা যোগ করে দেব, এক্স প্লাস ফোর এক্স সমান একত্রে কত? টোয়েন্টি ফাইভ, মানে পঁচিশটি। তো এবার এখানে কি লিখবো? বা লিখবো, যেহেতু এখানে সমান চিহ্ন আছে। দেখো এটাও এক্স, এটা কিন্তু ফোর এক্স, দুইটার ভিতরে এক্স আছে, তাই এই দুইটা যোগ করে ফেলবো। এখানে এক্স মানে একটা এক্স, এখানে ফোর এক্স মানে চারটা এক্স, তাহলে মোট কয়টা হবে? এক আর চার কত হয়? পাঁচ হয়, তার মানে ফাইভ এক্স। দুইটা যোগ করলে হবে ফাইভ এক্স সমান টোয়েন্টি ফাইভ। এবার দেখো ফাইভের সাথে এক্স কি অবস্থায় আছে? গুণ, গুণ অবস্থায় থাকলে ভাগ অবস্থায় দিতে হয়, তাহলে এক্সটা রেখে দিলাম সমান, এবারে ফাইভটা কি করব? ভাগ অবস্থায় দিব, টোয়েন্টি ফাইভ বাই ফাইভ, এটাকে আমরা ভাগ বলি। এবার ফাইভ দিয়ে টোয়েন্টি ফাইভকে ভাগ করো, কত হবে? ভাগ করলে ফাইভ হবে। দেখো এক্সের যে মানটা বের হলো এটা কার ছিল? কণিকার আছে, কণিকার ছিল কয়টি চকলেট? দেখো পাঁচটি চকলেট। অতএব কণিকার চকলেট আছে ফাইভটি, মানে পাঁচটি। তাহলে উত্তরটা কিন্তু হয়ে গেল। এখন যদি এখানে কণিকার না বলে যদি মনিকার বলতো তাহলে কয়টা চকলেট হতো? দেখো যদি মনিকার বলতো তখন আমরা লিখতাম মনিকার চকলেট আছে, এই যে ফোর এক্স, এক্স এর জায়গায় আমরা ফাইভ বসাতাম, তার মানে ফোর আর এক্স গুণ অবস্থায় আছে, তাই লিখতাম ফোর গুণ ফাইভ, ফোরের সাথে ফাইভ গুণ করলে চার পাঁচে বিশ, তার মানে বিশটি চকলেট আছে। তাহলে মনিকার যদি উত্তর বের করতে বলতো তাহলে মনিকার চকলেট হতো কয়টি? বিশটি, আর কণিকার হচ্ছে পাঁচটি। এবার বত্রিশ নাম্বারটা দেখো, দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল থার্টি হলে সংখ্যা দুইটি নির্ণয় করো।
ভালো করে খেয়াল করো, এখানে দেওয়া আছে দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা। এই ক্রমিক যখন থাকবে তখন মনে করতে হবে যে পর পর জোড় সংখ্যাগুলো লিখতে হবে পর পর। যেমন প্রথমে দুই হলে তারপরে চার হবে, চারের পরে ছয় হবে, ছয়ের পরে আট হবে, এইভাবে পর পর লিখতে হবে যদি ক্রমিক উল্লেখ থাকে। দেখো তাহলে কি সংখ্যা বলেছে? জোড় সংখ্যা। কয়টি? দুইটির কথা বলেছে। যখনই দুইটির কথা বলবে তখন আমরা লিখব মনে করি প্রথম জোড় সংখ্যা আমরা এক্স ধরলাম। প্রথম জোড় সংখ্যা কত? এক্স। ধরো এক্স মানে আমরা দুই ধরলাম, কারণ প্রথম জোড় সংখ্যা আমাকে দুই, তার মানে এক্সটা কত? দুই। এবার দ্বিতীয় জোড় সংখ্যা, দ্বিতীয় জোড় সংখ্যা, আচ্ছা বলো তো দুইয়ের পরে কত হয়? জোড় সংখ্যা দুইয়ের পরে চার হয়। এখন দুইয়ের পরে যদি চার হয় তাহলে সেই ক্ষেত্রে এটাকে আমরা কত ধরেছি? এক্স ধরেছি, তাই এক্স এর সাথে আমরা যোগ করব কত? দুই। তোমরা একটা বিষয় মনে রাখবা যে জোড় সংখ্যা হোক আর বিজোড় সংখ্যা হোক, যে সংখ্যায় বলুক না কেন, তোমরা প্রথম সংখ্যা এক্স লেখার পরে দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে লিখতে হবে এক্স প্লাস টু। যদি তৃতীয় সংখ্যা থাকে সেই ক্ষেত্রে আমরা লিখব এক্স প্লাস ফোর। ঠিক আছে, তোমার সর্বোচ্চ তৃতীয় সংখ্যা পর্যন্ত থাকতে পারে। তো দেখো এখানে দুইটা সংখ্যার কথা বলেছে, আমরা দুইটা সংখ্যা লিখে ফেলেছি। দেখো এখানে দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা যোগফল থার্টি হলে, তার মানে যোগফল কত? থার্টি। এই দুইটা যোগ করে ফেলবো। তো যোগ করার জন্য আমরা লিখব প্রশ্ন মতে যোগ করে ফেলো, প্রথমে আছে এক্স, তারপরে যোগ এক্স প্লাস টু সমান থার্টি, বা এবার এক্স আর এক্স যোগ করে ফেলো। দেখো এক্স আর এক্স যোগ করলে কত হয়? টু এক্স হয়, এবার আর থাকছে কি প্লাস টু সমান থার্টি। বা এখন দেখো এই টুটা কিন্তু সিম্পল একটা সংখ্যা, এই থার্টিটাও সিম্পল একটা সংখ্যা, এই জন্য এই টুটাকে আমরা সমান চিহ্নের এ পাশে পক্ষান্তর করে দেব। তাহলে টু এক্স সমান থার্টি, পক্ষান্তর করলে দেখো প্লাস আছে হয়ে যাবে কি মাইনাস, মাইনাস টু। এবার বিয়োগ করে দাও, দেখো টু এক্স সমান বিয়োগ করলে হচ্ছে টোয়েন্টি এইট। এখন দেখো টু আর এক্স কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। হ্যাঁ, গুণ অবস্থায় থাকলে কি করতে হয়? গুণ অবস্থায় থাকলে ভাগ করতে হয়। তাহলে টোয়েন্টি এইটকে এই টু দ্বারা ভাগ করতে হবে। টু দ্বারা ভাগ করলে কত হবে? এক্স সমান কত হবে? এক্স সমান হচ্ছে ফোরটিন হবে, মানে চোদ্দো হবে। এক্সের মান হবে চোদ্দো। তাহলে প্রথম জোড় সংখ্যা দেখো আমরা এক্স ধরছিলাম, তাহলে প্রথম জোড় সংখ্যা কত হয়েছে? চোদ্দো। তাই আমরা লিখব যে প্রথম জোড় সংখ্যা ফোরটিন, আর দ্বিতীয় জোড় সংখ্যা, তাহলে দ্বিতীয় জোড় সংখ্যা কত? X plus two, X plus two. দেখো এক্সের জায়গায় আমরা মান বসাবো, এক্সের জায়গায় কত লিখবো? ফোরটি লিখবো। ফোরটি প্লাস টু যোগ করলে হবে সিক্সটিন। তাহলে প্রথম জোড় সংখ্যা ফোরটিন আর দ্বিতীয় জোড় সংখ্যা হচ্ছে সিক্সটিন। তাহলে আনসার লিখব ফোরটিন ও সিক্সটিন। এবার তেত্রিশ নাম্বারটা দেখো, তিনটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল টোয়েন্টি সেভেন হলে সংখ্যা তিনটি নির্ণয় করো। দেখো বত্রিশ এবং তেত্রিশ একই রকম অঙ্ক, শুধুমাত্র ওখানে জোড় বলেছে, এখানে বিজোড় বলেছে, কিন্তু নিয়ম এক। তাহলে এখানেও কিন্তু আমরা সংখ্যা তিনটে জানি না, সেই জন্য প্রথমে লিখবো যে মনে করি মনে করি প্রথম বিজোড় সংখ্যা। দেখো আমি আগেই বলেছি জোড় হোক আর বিজোড় হোক আমরা কি ধরবো? এক্স ধরবো। এবার দ্বিতীয় বিজোড় সংখ্যা, দ্বিতীয় বিজোড় সংখ্যা হচ্ছে এক্সের সাথে টু যোগ করতে হবে। হ্যাঁ, জোড় আর বিজোড় যাই বলুক না কেন আমরা দুই যোগ করব। তারপরে তৃতীয় বিজোড় সংখ্যা এক্স প্লাস ফোর লিখব। ঠিক আছে, কেন লিখছি? আচ্ছা ধরো প্রথম জোড় সংখ্যা হচ্ছে এক হয়, আচ্ছা এক যদি মানে ওয়ান হয়, তাহলে দ্বিতীয় জোড় সংখ্যা তাহলে ওয়ানের সাথে টু যোগ করলে কত হবে? থ্রি হবে। তার মানে দ্বিতীয় জোড় সংখ্যা থ্রি হয় আমরা জানি। এবার তৃতীয় জোড় সংখ্যা কত হবে? তৃতীয় জোড় সংখ্যা কিন্তু ফাইভ হয়। দেখো তো এটা থেকে ফাইভ আসে কিনা, এক্সের জায়গায় ওয়ান বসাও, ওয়ানের সাথে ফোর যোগ করলে ফাইভ হয়, আসছে। এই জন্য আমরা এইভাবে মানটা বসাবো। তো এখন এখানেও কিন্তু যোগ করার কথা বলা হয়েছে, তাই আমরা কি করবো, এই তিনটা যোগ করে ফেলবো। তো প্রশ্ন মতে এই তিনটা যোগ করে ফেলো সমান টোয়েন্টি সেভেন। বা এবার দেখো এক্সগুলো যোগ করো, এক দুই তিন, তিনটা এক্স, তাই লিখবো থ্রি এক্স, যোগ এই টু আর ফোর যোগ করলে সিক্স হয়, টোয়েন্টি সেভেন। এবার সিক্সটাকে আমরা পক্ষান্তর করব যে থ্রি এক্স সমান টোয়েন্টি সেভেন, যোগ থাকলে কী হয়? বিয়োগ হয়। এবার বিয়োগ করে ফেলো, বিয়োগ করলে কত হয়? টোয়েন্টি ওয়ান। বা দেখো থ্রি আর এক্স কী অবস্থায় আছে, থ্রি আর এক্স কিন্তু গুণ, দেখো থ্রি আর এক্স গুণ অবস্থায় আছে, তো গুণ অবস্থায় থাকলে আমরা কি করব, ভাগ করে ফেলবো। তার মানে টোয়েন্টি ওয়ানকে থ্রি দিয়ে ভাগ করব, থ্রি দিয়ে ভাগ করলে কত হবে? সেভেন হবে। তিন সাতটা একুশ, তাই কত হবে? সাত হবে। তিন দিয়ে টোয়েন্টি ওয়ানকে ভাগ করলে সেভেন হয়। দেখো এক্সের মান হচ্ছে সেভেন, তো এক্সটা আমরা প্রথম বিজোড় সংখ্যা ধরেছি, তার মানে প্রথম বিজোড় সংখ্যা কত? সেভেন। তাহলে দ্বিতীয় বিজোড় সংখ্যা হবে নাইন, তারপর তৃতীয় বিজোড় সংখ্যা হবে কত? ইলেভেন। এখন বের করতে হবে এটা প্রথম বিজোড় সংখ্যা প্রথম বিজোড় সংখ্যা কত হবে? সেভেন, তাই এখানে সেভেন লিখে দিলাম। এবার দ্বিতীয় বিজোড় সংখ্যা দেখো কত দেওয়া আছে? X plus two. প্রথমে আমরা এক্স প্লাস টু লিখে নিলাম, এক্সের জায়গায় আমরা সেভেন বসালাম, সেভেন প্লাস টু যোগ করলে হবে নাইন। এবার তৃতীয় বিজোড় সংখ্যা, তৃতীয় বিজোড় সংখ্যা কত আছে? এক্স প্লাস ফোর সমান এক্সের জায়গায় বসায় হচ্ছে seven, seven plus four, seven আর ফোর যোগ করলে হবে ইলেভেন। দেখো তিনটা সংখ্যা আমরা পেয়ে গিয়েছি। তাহলে তিনটা সংখ্যা কি কি দেখো, একটা সংখ্যা হচ্ছে সেভেন, একটা সংখ্যা হচ্ছে নাইন, আর একটা সংখ্যা হচ্ছে ইলেভেন। আশা করি এই অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।